হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। এই তো সকালে ঘুম থেকে উঠে চা বানিয়ে নিয়েছি, লাল চা। আর এখন অভ্যাস হয়েছে কি মানে প্রতিদিনই লাল চা খাই, এই জন্য একটা খারাপ অভ্যাস হয়ে গেছে। আমার লাল চা তেমন একটা ভালো লাগে না, যখন মাথা ব্যথা করে তখন একটু খেলে ভালো লাগে, তবে গরমের মধ্যে লাল চা খেলে কেমন যেন লাগে। যাই হোক, আগে তো দুধ চা খেতাম, সেই দুধ চার অভ্যাসটা এখন কমেছে। দুধ চা প্রতিদিন খাওয়া শরীরের জন্য ভালো না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে চলে আসলাম। আজকে হচ্ছে খুদের বউয়া রান্না করব, অল্প একটুই রান্না করব, শুধু মারিয়ামের বাবার জন্য। আমাদের জন্য ভাত ছিল, এজন্য আর আমাদের জন্য রান্না করব না। যদি বেশি করে রান্না করি তাহলে ভাতগুলো নষ্ট হয়ে যাবে, এজন্য ভাবলাম শুধু মারিয়ামের বাবার জন্যই রান্না করি। আমি আর আমার শাশুড়ি আমরা ভাত খেয়ে নেব। আর এদিকে খুদের বোয়াটা আমি একটু অন্যরকম করে রান্না করতেছি, এভাবে প্লিজ ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় খেতে। আর আজকের খুদের বোয়াটা কিন্তু আমি কোনো তেলে মানে তেলের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিই নাই, আজকে হচ্ছে একটু অন্যরকমভাবে। এখানে আমি পানির মধ্যে চালটা ধুয়ে দিয়ে দিয়েছি, এরপর সব কিছু একে একে দিয়ে দিতেছি। এখানে পেঁয়াজ দিয়েছি, তারপর কাঁচামরিচ ফালি, অল্প একটু আদা রসুন বাটা, লবণ, তেল সব কিছু দিয়ে মিক্স করে ভালো করে একটু মানে ঢেকে তারপর দমে রান্না করব। এভাবে বউয়াটা রান্না করে দেখবেন খুবই মজা হয় খেতে। আর খুদের বউয়া কিন্তু এভাবেই অনেক ভালো লাগে। আর আলুর বউয়াটা আমি আবার একটু অন্যরকম করে রান্না করি। আলুর বউয়াটা কিন্তু এভাবে রান্না করলে মজা লাগবে না, আলুর বউয়াটা মানে কষায় রান্না করলে অনেক বেশি মজা হয়, আর খুদের বউয়াটা এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। এজন্য আমি দুই টাইপের রান্না দুই রকম করে রান্না করি। এই তো এখানে তো এই যে বউয়া রান্নাটা পানিটা প্রায় শুকিয়ে আসছে, এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে রেখে দেব। আর আরেক চুলায় হচ্ছে আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, এখন সেই ডিমটা হয়ে গেছে, ডিম সেদ্ধটা খেয়ে নেব। আসলে প্রতিদিন ডিম খেতে এখন আর ভালো লাগে না, যেহেতু অসুস্থ এজন্য প্রতিদিন সকালে একটা করে ডিম সিদ্ধ খাওয়া হইতেছে। আরও হচ্ছে হাঁসের ডিম, হাঁসের ডিম কেমন যেন লাগে, তারপরও মানে খাইতে হয়, কিছু করার নাই। আর এদিকে হচ্ছে যে আমি এখন ডিম খেয়ে নেব। আর মারিয়ামের দাদা হচ্ছে মারিয়ামের জন্য একটা কেক এনেছে, এখন ও সেই কেকটাই ওর কাছে রেখে দিয়েছে। মানে ও ভাবছে যে কেক কাউকে দিব না, ওর যদি বড় আপু খেয়ে নেয়, ওর বড় আপু তো এখনও ঘুমাইতেছে। ওর উঠতে উঠতে সেই এগারোটা সাড়ে এগারোটা বেজে যায় ঘুম থেকে। আর ও তো আমার সাথে সাথে উঠে যায়, আমার ছোটো মেয়ে, আমি যখনই ঘুম থেকে উঠি ও তখনই ঘুম থেকে উঠে যায়। তারপর ছোটো মেয়েকেও ফ্রেশ করাই দিলাম, এরপর হচ্ছে ওকে কেক দিলাম, আমিও দুই পিস খেয়ে নিলাম। আর এদিকে আমার ছোটো মেয়েও খেয়ে নিতেছে মাশাআল্লাহ।
এই তো সকালে হালকা পাতলা নাস্তা খেয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। এসে হচ্ছে এখানে পটল ভাজি করে নিতেছি আমাদের জন্য। পান্তা ভাত দিয়ে পটল ভাজা দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে, এই জন্য ভাবলাম এখানে একটু পটলটা ভেজে নেই। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য ভাত বসাই দিছি এখানে, আর এদিকে তো পটল ভাজা হয়ে গেছে। এই তো এখানে পটল ভাজা হয়ে গেছে। তারপর আমি হচ্ছে বউয়ার সাথে ভর্তা করে নিয়েছি, এটা হচ্ছে কালো জিরা ভর্তা। আর এই যে খুদের বউয়াটাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরা পারফেক্ট হয়েছে। আর এই তো এদিকে হচ্ছে মারিয়ামের বাবাও রেডি হয়ে গেছে, সে হচ্ছে এখন বউয়া খেয়ে তারপর দোকানে চলে যাবে। সে বলতেছে বউয়াটা নাকি আসলেই খুব মজা হয়েছে। আর এদিকে হচ্ছে আমরাও খেয়ে নেব, ভাত খেয়ে নেব। আর এখানে হচ্ছে এই যে ভর্তা পটল ভাজা ছিল, আর গতকালকে গরুর মাংস রান্না করা ছিল, আমি একটু গরম করে নিয়েছি। মারিয়ামের বাবা হচ্ছে কি গরুর মাংস মানে ভাত দিয়ে, বউয়া দিয়ে, খিচুড়ি দিয়ে, মানে সব কিছু দিয়েই খেতে পারে। সে গরুর মাংসটা খুবই পছন্দ করে, গরুর মাংস হলে আর তার কোনো কিছু লাগে না। আর আমরা যেদিকে সবাই সকালে নাস্তা করা শেষ হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। এখানে আমি হচ্ছে আলু দিয়ে বটবটি ভাজি করে নেব। আর আলু দিয়ে বটবটি ভাজিটা কিন্তু অনেক মজা লাগে খেতে, আমার কাছেও ভালো লাগে। আর এই তো এখানে যে আমার শাশুড়ি হচ্ছে কেটে কুটে দিয়েছে, আমি এখন ভাজিটা বসাই দিলাম। আর এই ভাজির মধ্যে অল্প একটু হলুদ মানে হলুদের গুঁড়া দেই, তাহলে কালারটা ভালো আসে। আর অল্প একটু আদা রসুন বাটাও দেই, স্মেলটাও ভালো আসে এই জন্য। আর এদিকে হচ্ছে তিনটা ডিম সেদ্ধ বসাই দিচ্ছি আমার দুই মেয়ের জন্য আর ননদের জন্য। ভাবলাম আজকে ওদেরকে একটু পোলাও আর হচ্ছে ডিমের তরকারি রান্না করে দেই। আর আমার বড় মেয়ে তো উঠেছে ঘুম থেকে, ওকে এখন ভাত দিয়ে আসবো, ও টিভি দেখবে আর ভাত খাবে। আর এদিকে আমার শাশুড়ি তরকারি কেটে কুটে দিয়েছে, আমি এখন রান্নাটা বসাই দিব। এদিকে ট্যাংরা মাছটাও ধুয়ে নিয়েছি ভালো করে হলুদ ফাঁকি দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে মেখে তারপর এখন ভাজতে দিয়েছি। আর আমার মেয়ে হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে যে কেক খেয়ে নিয়েছে, তাও আবার ওর স্কুলের টিফিনের বক্সে, বাসায় ছিল, তারপরও মানে ওর বক্সেই খাবে, যেভাবে প্রতিদিন টিফিন দেয় ওর বক্সে করে সেভাবেই খেয়েছে। যাই হোক, খা কর ইচ্ছা। আর এদিকে হচ্ছে আমি এখানে ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, তরকারিটা তো বসাই দিছি, তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিতেছি। আসলে এক চুলায় রান্না করেছি, তারপরও গ্যাস প্রচুর পরিমাণে কম, দুই চুলা তো রান্না করাই যায় না, একদম অল্প গ্যাস। আর অল্প গ্যাসে রান্না করে কোনো শান্তি নেই, মজাও লাগে না তরকারি খেতে, জানে কেমন লাগে, পানসা পানসা লাগে। আর চুলাটা যদি জাল বেশি হয় রান্না করাটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। যাই হোক, এই অল্প গ্যাসে রান্না করতে হবে, কিছু করার নেই। আর গ্যাস না আসলে তো আর কোনো কিছু করার নেই, তাড়াতাড়ি রান্না করলে একটু গ্যাস পাওয়া যায়। আর বারোটার দিকে এগারোটার দিকে গ্যাস আস্তে আস্তে কমে যায়, আবার বিকেল দিকে পুরো ফুল গ্যাস পাওয়া যায়। যাই হোক, এদিকে হচ্ছে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, আমি এখন শাক বাটা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব।
এই তরকারিটা বেশি ঝোল রাখি নাই, অল্প ঝোল রেখেছি। আর এই তো এখন প্রায় হয়ে এসেছে, আমি একটু পরে হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। আমি তো এখন ছাক বাটা দিয়েছি, ছাক বাটা দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করে নেব। আর এই তো এদিকে আমি হচ্ছে ওদের জন্য যে ডিমের কোরমাটা বানিয়ে নিতেছি। কোরমা বলবো না, ডিমের সাদা তরকারি বললেই চলে। এই যে এখানে ডিমটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে যেখানে কোনো হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়া এগুলো কোনো কিছু ইউজ করব না, একদম সাদা করে রান্না করে দেব। আর পোলার সাথে কিন্তু এভাবে খেতেই ভালো লাগে, সাদা করে রান্না করলে পোলার সাথে খেতে বেশি মজা হয়। বাসায় দুধ ছিল না, দুধ থাকলে আমি অল্প একটু দুধ দিয়ে দিতাম, তবে ঘি ছিল, আমি এখন এক চামচ ঘি দিয়ে দিলাম, স্মেলটাও ভালো আসবে আর খাওয়ার টেস্টটাও বেড়ে যাবে। আমার এখানে রান্না প্রায় শেষের দিকে, এজন্য আমি এখন একটু ঘি দিয়ে তারপর একটু পরে নামিয়ে নেব। আর এই ঘিটা অনেক ভালো, মানে একদম পুরো স্মেলটা এত সুন্দর আর খাওয়ায়ও খুব ভালো। এই তো ডিমের তরকারি তো হয়ে গেছে, এখন হচ্ছে পোলাওটা রান্না করে নেব। আমি এখানে চালটা ভালো করে কষাই নিয়েছি, এরপর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর সব কিছু অল্প করে অল্প করেই রান্না করতেছি, যেহেতু ওরা তিনজনে খাবে, আমরা তো আর কেউ খাবো না, আর শুধু দুপুরেই খাবে, এজন্য ভাবলাম অল্প করে রান্না করি যাতে শেষ হয়ে যায়। আর এখানে যে দুইটা মরিচ দিয়ে দিলাম, ওরা তো আর বেশি ঝাল খেতে পারবে না, আর পোলাওতে ঝাল ভালোও লাগবে না। এখানে আমার ডিমের তরকারি হয়ে গেছে আর পোলাওটাও প্রায় হয়ে এসেছে। এই তো এখানে আমি একদম অল্প তেলে পোলাওটা রান্না করেছি আর একদম ঝরঝরা হয়েছে। ওরা খেয়ে সবাই বলেছে যে না, খুব মজাই হয়েছে। এই তো এখানে পোলাও রান্না, ডিম রান্না সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমার ছোটো মেয়েকে আমার শাশুড়ি গোসল করাই দিচ্ছে, আমি হচ্ছে এখন ওকে খাইয়ে তারপর ঘুম পাড়াই দিব। যেহেতু একটু পরে ঘুমায় যাবে, এখন না খাইয়ে দিলেন আবার না খেয়ে ঘুমিয়ে যাবে, এজন্য ভাবলাম আমি একটু পরে গোসল করি, আগে ছোটো মেয়েকে খাইয়ে ঘুম পাড়াই দিয়ে নেই। এই যে এখানে মেয়ের জন্য একটু পোলাও ডিম নিয়েছি, তারপর হচ্ছে এখন ছোটো মেয়েকে খাইয়ে ঘুম পাড়াই দিব। আর এই তো এদিকে মেয়েকে খাওয়াতে খাওয়াতে হচ্ছে আর ফুপ্পি চলে আসছে মাদ্রাসা থেকে। আসার সময় ওদের জন্য এই যে স্প্রিট, সেভেন আপ এগুলো নিয়ে আসছে, এখন ওরা সবাই মিলে খেয়ে নেবে। এই তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে ঘুমাইছিলাম, এরপর সন্ধ্যার দিকে উঠে রাত্রে রান্না বান্না আবার শুরু করে দিয়েছি। রাত্রে হচ্ছে বড় মেয়ের জন্য ডাল পাতুরি করে নিতেছি। ও বলতেছে যে আম্মু আজকে কিন্তু তুমি ডাল রান্না করো নাই, আজকে আমার জন্য রাত্রে ডাল রান্না করো। এই জন্য ভাবলাম একটু আম ডাল রান্না করি, আর এদিকে রাত্রের জন্য ভাত বসাই দিছি।
আর এই তো এখানে সন্ধ্যার দিকে সবাই মিলে একটু মুড়ি মাখা খেয়ে নেব। একটু গরুর গোসের ঝোল মাংস ছিল সেগুলো দিয়ে এখন মুড়িটা মেখে নেব। আর গরুর গোসের ঝোল মাংস দিয়ে খেতে কিন্তু মুড়ি মাখা অনেক মজা লাগে। এই তো এখানে সবাই মিলে খাবো। এখন সব কিছু দিয়ে ভালো করে মেখে তারপর মুড়িটা মেখে খেয়ে নেব সন্ধ্যার নাস্তা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু লাইক দিবেন আপুরা প্লিজ। আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন পরে ফুল ওয়াচ করেন না আর লাইকও দেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।